Hey guys, welcome back to my channel New Life Zone. তো অনেক দেরি হয়ে গেল আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে, প্রচুর প্রচুর দেরি হয়ে গেল। আমি ভেবেছিলাম ভ্যালেন্টাইন্স ডের দিনই আমি এই ভিডিওটা আপলোড করে দেবো আপনাদের সাথে, কিন্তু পারলাম না, যেহেতু এই দিনকেই সরস্বতী পুজো ছিল, প্লাস ভ্যালেন্টাইন্স ডে ছিল, আবার বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আবার ছিল আমার দাদার রিসেপশান ছিল, তো সেহেতু অনেক দেরি হয়ে গেছিলো। সেই জন্য বাড়ি এসে আর চটজলদি রেডি হয়ে আমি চলে গেছিলাম বৌভাতে, ওই জন্য আর ভিডিওটা আপলোড করতে পারিনি, আপনাদের সাথে একদম শেয়ার করতে পারিনি, সো সরি। তো ভ্যালেন্টাইন্স ডের দিন দেখুন আমি বেরিয়েছিলাম, সাজুগুজু করতে তো হবেই, মাথায় একটুখানি ফুল দেবো, সে ফুল কিনতে বেরিয়েছিলাম। তারপরে দেখলাম অমিত আমাকে নিয়ে চলে গেল ফোনের দোকানে। ও কিছুদিন ধরেই দেখছিল ফোনটা, যে কিনে দেবো কিনে দেবো করছিল, আমি ভাবতেই পারিনি যে ও আজকে আমাকে কিনে দেবে। তো চলে গেছি একদম মোবাইল ওয়ার্ল্ডে চলে গেছি। আপনারা সকলে জানেন আমাদের কৃষ্ণনগর মোবাইল ওয়ার্ল্ড কোথায় আছে। তো সেখানে ওখানে নিয়ে গিয়ে আমাকে ও এই রিয়েলমি টুয়েলভ প্লাস প্রোটা কিনে দিয়েছে। তো
তিনটে কালার ছিল, সাদা, এই রেডটা আর একটা নেভি ব্লু।
আমি তার মধ্যে এই কালারটা নিয়েছি, এটা আনকমন একটু কালার ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আপনারাও সকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ফোনটি আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমি তো ভীষণ হ্যাপি ফোনটা পেয়ে। Thank you so much.